আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে F Z S version two. তো এই বাইকটা আমাদের শহরে দুই তিন জায়গায় কাজ করায়। তো এই বাইকটা হিট হয়ে গেলে গাড়ির সাউন্ড ফেটে যায়, আর এখানে ওনারা সবাই বডিতে বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো খরচ করায়। তো সমস্যা হচ্ছে মেইন হচ্ছে ইঞ্জিনে এই গাড়িটার প্রবলেম আছে। তো আমরা খুলে দেখি ক্যাম, লকার এগুলোর প্রবলেম আছে। তো যাই হোক, এগুলো আমরা নতুন নিয়ে নিছি। এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা সব নতুন গাড়িওয়ালাকে কাস্টমারকে বলছি, কাস্টমার নিজে কিনছে। আর আমাদের এখানে সর্বপ্রথম বাইক সার্ভিস করতে গেলে শর্ত হচ্ছে কাস্টমারের নিজে মাল কিনতে হবে। যদি সে অ্যারেঞ্জ না করতে পারে পরে আমরা কিনি। এই যে দেখেন গাড়ি ওকে হয়ে গেছে, এবার সাউন্ড শোনেন। তো এই তো তো এই তো বাইকটির সাউন্ড আপনারা শুনলেন। তো আমরা এই ভিডিওটা আমরা আগেই পোস্ট করিনি, উনি সাজেক আরও বিভিন্ন জায়গায় অফ রোড অন রোড চালায় আসছে, তারপরে আমরা রিভিউটা দিছি। তো উনি বলছে ভাই আমার গাড়ির সাউন্ড আলহামদুলিল্লাহ গাড়ির সাউন্ডটা ফাটেনি, এখন ইনশাল্লাহ আপনি ভিডিওটা পোস্ট করতে পারেন, আর আমি ওখানে কমেন্টসের মাধ্যমে জানাবো। তো ধন্যবাদ।